আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গিয়েছিলাম, ওইখান থেকে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল।
করতেছি। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে, পুলিশ দাবরা।
আসসালামু আলাইকুম দর্শক, সাম্প্রতিক আন্দোলনের সময় ছাত্র জনতার উপর কেন নির্বিচারে গুলিবর্ষণ করা হলো, কী কারণে হত্যাকাণ্ড সংঘটিত হলো, সেই প্রশ্নটি এখন আন্তর্জাতিক বিশ্বের প্রধান আলোচনা। সেই আলোচনায় যোগ দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন এবং দেখামাত্র গুলি চালানোর বিষয়ে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং এই প্রশ্নটি সামনে এনেছে। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখামাত্র গুলি চালানোর নির্দেশনা এবং বেআইনি হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। একই সঙ্গে আন্দোলনের জেরে সৃষ্ট সহিংসতার ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। গত সাতাশে জুলাই লাওসে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের মন্ত্রী পর্যায়ের বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের কাছে এসব বার্তা স্পষ্ট করে দেন জোসেফ বোরেল। তবে মঙ্গলবার ইইউ তরফ থেকে এক বিবৃতিতে বিষয়টি সামনে আনা হয়। সেখানে বলা হয়, সাম্প্রতিক দিনে বাংলাদেশি কর্তৃপক্ষের শুট অন সাইট নীতি বা দেখামাত্র গুলি নীতি এবং বেআইনি হত্যাকাণ্ডের ঘটনায় জোসেফ গভীরভাবে উদ্বিগ্ন। এছাড়া আইন প্রয়োগকারী কর্মকর্তাদের হত্যা, সহিংসতা, নির্যাতন, গণগ্রেপ্তার ও সহিংসতা এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি নিয়েও গভীর উদ্বেগ জানানো হয়। এসব ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনার দাবি করেন তিনি। একই সাথে প্রতিবাদকারী এবং সাংবাদিক ও ছোট শিশুসহ অন্যদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের অতিরিক্ত প্রাণঘাতী বল প্রয়োগের অসংখ্য ঘটনার জন্য অবশ্যই পূর্ণ জবাবদিহির দাবি করেন তিনি। গ্রেপ্তার হওয়া হাজার হাজার মানুষের ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া মেনে চলার আহ্বান জানান ইইউ পররাষ্ট্রনীতি প্রধান। ইইউ বাংলাদেশ সম্পর্কের মৌলিক বিষয় মাথায় রেখে এই সংকটের প্রেক্ষাপটে কর্তৃপক্ষের পদক্ষেপ ঘনিষ্ঠভাবে নজরদারি করা হবে বলেও বিবৃতিতে হুঁশিয়ারি করা হয়। তাছাড়া সব ধরনের মানবাধিকারের প্রতি সম্পূর্ণভাবে সম্মান দেখানো হবে বলেও আশাবাদ ব্যক্ত করছে ইইউ। দর্শক বুঝতে পারছেন যে আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু এখন আস্তে আস্তে প্রতিবাদ সংগঠিত হচ্ছে। আজকে জাতিসংঘের পক্ষ থেকে আলাদা একটা বিবৃতি দেওয়া হয়েছে বাংলাদেশের উপর, এবং সেখানে বলা হয়েছে যে অতিরিক্ত বল প্রয়োগের তথ্য প্রমাণ জাতিসংঘ পেয়েছে এবং ম্যান্ডেট অনুযায়ী সেই ব্যাপারে পদক্ষেপ নেবে জাতিসংঘ। মার্কিন যুক্তরাষ্ট্র যেই বক্তব্য দিয়েছে বেদান্ত প্যাটেল, তাতে বলা হয়েছে যে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে এবং বলছে যে এই যে চলমান সংকট, এই সংকটের তারা একটা স্থায়ী রাজনৈতিক সমাধান চান। খুব বড় আকারে সেটি একটা ইঙ্গিতপূর্ণ বক্তব্য যে সংকটের স্থায়ী সমাধান চান। সেই সমাধানটা কি নির্বাচনগত গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা নাকি কোটা সংস্কার, সেটি কিন্তু পরিষ্কার করেনি। কিন্তু পরিষ্কার যে সাম্প্রতিক সময় এবং নির্বাচন থেকে শুরু করে এই পর্যন্ত নানা ঘটনা এবং তার যে গতি প্রকৃতি, তাতে পশ্চিমা দেশগুলো কোনোভাবেই সন্তুষ্ট না এবং এখন জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ যে সমস্ত ইউরোপের দেশগুলো চুপচাপ ছিল, এখন কিন্তু তারা সোচ্চার হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।